মাঠ থেকে গরু আনতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হলো এক ব্যক্তির। পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানার অন্তর্গত বালিডাঙ্গা গ্রামের ঘটনা। মৃতের নাম বনমালী ঘোষ। জানা যায়, মঙ্গলবার বিকেলে মাঠে গরু আনতে যান তিনি। তারপরই শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। হঠাৎই বজ্রপাত হওয়ায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তড়িঘড়ি তাকে নিকটস্থ মঙ্গলকোট গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের ছেলে বলেন, আমার বাবা আর দাদু দুজনে একসাথে মাঠে গরু আনতে যায়, তখনই হঠাৎ করেই বাজ পড়ে। দাদু দেখে বাবা মাটিতে লুটিয়ে পড়েছে। আমি বাড়িতেই ছিলাম। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে বাবাকে মঙ্গলকোট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবু বলেন বাবা মারা গিয়েছে।
মাঠে গরু ছেড়েছিল, দাদু আর বাবা মেঘ ডাকছে বলে বাড়ি পালিয়ে আসছিল। দিয়ে আস্তে আস্তে বজ্রপাতে বাবার মাথায় পড়ে, গায়ে পড়েছে আর সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে গেছে। দাদু তো দেখেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে বাবা। আমি ছুটে গেছি, বাড়ির পাশেই ছিলাম, দেখছি বাবা নেই, মারা গেছে।
কোথায় নিয়ে গেছিলেন ওখান থেকে?
ওখানে নতুনহাট হসপিটাল নিয়ে গেছিলাম।
দিয়ে তারপর?
নতুনহাট হসপিটালে বললেন মারা গেছে, নেই।
আজকে কোথায়?
আজকে মঙ্গলকোট থানায় ছিল, থানা থেকে আজকে কাটোয়ায় হসপিটালে পাঠানো।
পোস্টমর্টম?
পোস্টমর্টমের জন্য।
কি নাম আপনার?
পরবর্তীতে মঙ্গলকোট থানায় খবর গেলে মৃতদেহ নিয়ে যায় পুলিশ। বুধবার মৃতদেহ কাটোয়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় মঙ্গলকোট থানার পুলিশ এবং দুপুর নাগাদ কাটোয়াতেই মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে বলে জানা যায়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।